হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি SEC education 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে SEC education, তোমাদের যোগ শিক্ষা রয়েছে SEC এডুকেশনের, তার লাস্ট মিনিট সাজেশন নিয়ে এখন আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে আমাদের সঙ্গে থাকো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যাতে প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করো। তোমাদের জন্য একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট করব আমি, কিছুক্ষণ পরে একটা ভিডিও আসবে, সেই ভিডিওর মাধ্যমে আমরা একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট করব। সেই অ্যানাউন্সমেন্টটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি এখন বলছি না, সাসপেন্স রাখছি, পরবর্তীতে প্রত্যেকের জন্য আসবে ভিডিওটি, পারলে পরে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ক্লিয়ার? তো তোমাদের যোগ শিক্ষা, এই যোগ শিক্ষাতে কি ধরনের প্রশ্নগুলো তোমাদের করা হয় বা যোগ শিক্ষাতে কেমন ধরনের প্রশ্ন তোমাদের আসবে সেই বিষয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, আরেকটা কথা যেটা হচ্ছে, অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে টোটাল 999 রুপিসের বিনিময়ে মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি সমস্ত কিছু যা যা আছে তোমার টোটাল 6টা সাবজেক্ট তোমরা আমাদের কাছে পড়াশোনার সুযোগ পাচ্ছ মাত্র 999, 999-এ। ওকে, তো স্টুডেন্টস দেরি কিসের, আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে জয়েন করো এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা মেসেজ করে জানাতে পারো যে আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও। আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের ক্লাস 9 থেকে শুরু করে ক্লাস 12 অবধি স্কুল ব্যাচগুলোও কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে আগামী সেশন থেকে, অর্থাৎ নেক্সট সেশন থেকে আমরা পুরো দমে উঠে পড়ে লেগেছি এটার জন্য। আমাদের প্রচুর টিচার রিক্রুট হচ্ছে এর জন্য, তোমাদের পড়াবে এবং তোমাদের ভাই বোনেরাও যদি যুক্ত হতে চায় পরবর্তী ক্লাস থেকে, অর্থাৎ 9 যারা পাস করেছে, 10-এ যদি কেউ আমাদের কাছে অ্যাডমিশন নিতে চায় তারা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এবং একটা এবং আছে, যেটা হলো 11-এর স্টুডেন্টরা যারা পরীক্ষা দেবে 11-এ বা 12-এ যারা যুক্ত হতে চায় তারাও কিন্তু যুক্ত হতে পারবে আমাদের সেন্টারে। তো স্টুডেন্টস দেরি কিসের, ফ্রেন্ড সার্কেলকে, বন্ধু বান্ধবকে, ভাই বোনদের প্রত্যেকের সঙ্গে এই কথাটা শেয়ার করে দিতে পারো। চলো শুরু করছি। প্রথমত যোগ এবং যোগ শিক্ষার সংজ্ঞা দাও, যোগের সংজ্ঞা দাও বা যোগ শিক্ষার সংজ্ঞা দাও, যোগ শিক্ষার প্রকৃতি ব্যাখ্যা করো। Very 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 important question. Okay, then বলছি যোগ শিক্ষার সম্পাদনের জন্য যে সাধারণ নির্দেশিকাগুলো রয়েছে সেই নির্দেশিকাগুলো কি কি সেটি আলোচনা করো। এছাড়া প্রকৃতি বৈশিষ্ট্য তো পূর্বেই বললামই আমি তোমাদের। পরবর্তী প্রশ্ন, সুস্বাস্থ্যের জন্য যোগ ব্যায়াম এবং সুস্থ জীবনধারার যৌগিক ধারণার ব্যাখ্যা দাও এবং যোগ ব্যায়াম কিভাবে চাপ কমায়, এই প্রশ্নটা তোমরা একটু পড়ে নেবা ভালো করে। পরবর্তী প্রশ্ন, যোগ শিক্ষার নীতিগুলো খুব ভালো করে পড়বা, যোগ শিক্ষার নীতিগুলো ভীষণ ভালো করে পড়বা, এটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। দেন যোগ শিক্ষার ঐতিহাসিক পটভূমি, এই যে যোগ শিক্ষাটা এলো, যোগ শিক্ষার পটভূমিটা কি রয়েছে এই পটভূমিটাও কিন্তু তোমাদের পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, সুস্থ জীবন প্রচারের জন্য যোগের নীতিগুলি ব্যাখ্যা করো, সুস্থ জীবন প্রচারের জন্য যোগের নীতিগুলি ব্যাখ্যা করো। Very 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 important questions কিন্তু। ওকে, নেক্সট হচ্ছে আমাদের এই কটা প্রশ্ন যে বললাম তোমাদের, যোগ শিক্ষার প্রকৃতি পরিধি, যোগ শিক্ষার সংজ্ঞা, যোগ শিক্ষার নীতিগুলো কি কি এবং বিদ্যালয় যোগ শিক্ষা বাস্তবায়নে কতটা কার্যকরী ভূমিকা পালন করে শিক্ষকেরা, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের পড়তে হবে। তো এই আধুনিক যুগে যোগের বিকাশ, এই যে কয়েকটা প্রশ্ন আমি বলে দিলাম, এই প্রশ্নগুলো 10-12-র মতন করে পড়বে। তোমাদের এক মানে এই টপিকটা থেকে একটা ধাপ তোমরা এখান থেকে কমন পাচ্ছ। নেক্সট আমরা চলে আসবো 5 নাম্বার বা 6 নাম্বারের জন্য যে ধরনের প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেগুলো। যোগ শিক্ষা কয় প্রকার ও কি কি, very very important question. Then বলছে শিক্ষা প্রতিষ্ঠানে যোগ শিক্ষা বাস্তবায়নে শিক্ষকদের কতটা ভূমিকা রয়েছে সেটা। দেন বলছে যোগ শিক্ষার উপর সাংখ্য দর্শনের প্রভাব আলোচনা করো। দেন আধুনিক জীবনে চাপ কমাতে যোগ ব্যায়ামের ভূমিকা কতখানি। দেন বলছে যোগশাস্ত্রের প্রেক্ষাপটে যোগশাস্ত্রের তাৎপর্য পড়বে। দেন সংখ্যা দর্শন ও যোগ শিক্ষার মধ্যে সম্পর্ক কি রয়েছে, সংখ্যা দর্শন ও যোগ শিক্ষার মধ্যে সম্পর্ক কি রয়েছে, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেন বলছে সুস্থ জীবনধারার জন্য যোগ ব্যায়ামের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আবারও বলছি, সুস্থ জীবনধারার জন্য যোগ ব্যায়ামের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ওকে, দেন যোগ শিক্ষায় সাংখ্য দর্শনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। যোগ শিক্ষায় সাংখ্য দর্শনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট হচ্ছে স্কুল পাঠক্রমে বা স্কুল পাঠ্যক্রমে স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্য কি, কেন রাখা হয়েছে তোমাদের স্কুল পাঠ্যক্রমে বা বিদ্যালয় পাঠ্যক্রমে বা বিশ্ববিদ্যালয় পাঠ্যক্রমে বা মহাবিদ্যালয় পাঠ্যক্রমে কেন রাখা হয়েছে এই যোগ শিক্ষা, সেটা সম্পর্কে তোমাদের পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, যোগ শিক্ষা সম্পাদনের জন্য সাধারণ নির্দেশিকাগুলো কি কি? যোগ ব্যায়ামের স্কুলগুলির প্রসঙ্গে যোগশাস্ত্রের তাৎপর্য ব্যাখ্যা করো এবং যোগ শিক্ষার উদ্দেশ্য কি কি রয়েছে, যোগ শিক্ষার উদ্দেশ্য কি কি রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কয়টা প্রশ্ন তোমাদের কিন্তু 5 এবং 6-এর মতন করে এই প্রশ্নগুলো পড়তে হচ্ছে। এবার আমরা চলে আসব তোমাদের জন্য ছোট প্রশ্নগুলো যেগুলো রয়েছে, 1 বা 2 নম্বর বা 3 নম্বরের মতন করে একটা ক্যাটাগরি আসবে। এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তোমাদের মেবি 40 মার্কসের পরীক্ষা হবে। 40 মার্কসের যদি পরীক্ষা হয় তাহলে কোশ্চেন প্যাটার্নটা কেমন ধরনের হবে, 10 নম্বরে দুটো লিখতে হবে, 5 নম্বরে 3টা লিখতে হবে, 1 নম্বরে লিখতে হবে 5টা। এই হচ্ছে টোটাল কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী টোটাল আমি যে স্ট্রাকচারটা বলে দিলাম টোটাল 40 মার্কসের এক্সামটা হবে। এটা হচ্ছে মেবি হতে পারে, মেবি আমি বলছি, I am not sure, but যেহেতু প্রতিটা সাবজেক্টে 40 হওয়ার কথা আছে এসএসসিগুলো, সেহেতু কোশ্চেন প্যাটার্নটা এইভাবেই হবে। 10-এর দুটো তোমাদের হচ্ছে বলে দিলাম, 5-এর 3টে এবং 1 মার্কসের হচ্ছে একটা, মানে 5টা। এই হচ্ছে প্যাটার্ন। এবারে 1 2 3-এর মতন যোগ শিক্ষার একটা বৈশিষ্ট্য লিখো, যোগ শিক্ষা কি, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলো কি কি বা কি রয়েছে, যোগ শিক্ষায় যোগ দর্শনের প্রভাব কি, মানসিক চাপ বলতে কি বোঝো, ভাগবত গীতায় বা সরি ভাগবত গীতায় কিভাবে যোগ প্রতিফলিত হয়েছে, ভাগবত গীতায় যোগ কিভাবে প্রতিফলিত হয়েছে, সুস্থ জীবনধারার ধারণা কি, পঞ্চকোষ কি, যোগ বলতে কি বোঝো, অষ্টযোগ কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যোগের শাখা কয়টি ও কি কি, যোগ শিক্ষার লক্ষ্য কি, স্বাস্থ্য কি, দেন বলছে যোগ ব্যায়াম বলতে কি বোঝো, যোগ ব্যায়াম কি? দেন বলছে স্বাস্থ্যকর জীবনধারা কি, সুস্বাস্থ্যের জন্য যোগ ব্যায়াম কেন প্রয়োজন? এই যে কয়েকগুলো প্রশ্ন বললাম, এছাড়াও আরো কিছু ছোট প্রশ্ন রয়েছে। হ্যাঁ, যোগ দর্শনের প্রবক্তাকে, হ্যাঁ, এই প্রশ্নগুলো যোগ মানে যোগ যে মানে দর্শন আর কি, সেই যোগ দর্শনের প্রবক্তা কে রয়েছে, এই ধরনের কিছু কিছু প্রশ্ন তোমরা কিন্তু দেখে যাবে এবং আমি যে বড় প্রশ্নগুলো দিয়েছি সেই বড় প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবে, তার মধ্যে থেকেই তোমরা কিন্তু ছোট প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। দেখো, তোমাদের যথেষ্টভাবে যথেষ্ট পরিশ্রম করে এই সাজেশনগুলো তোমাদের জন্য তৈরি করে দেওয়া হয়। তোমাদের যদি আরও কিছু জিনিসের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এর পরবর্তীতে ধাপে ধাপে আমাদের একে একে সাজেশনসগুলো পরবর্তী পরীক্ষার জন্য আসবে। আরেকটা কথা যেটা না বললেই নয়, আমাদের কিন্তু লাইভ ক্লাস আসতে চলেছে ইউটিউবে একটা, সেটা হচ্ছে তোমাদের ইভিএস এনভায়রনমেন্টাল এডুকেশন তোমাদের যে রয়েছে সেই এডুকেশনের আমরা পরীক্ষার আগের দিন একবারে লাইভ ক্লাস নেব। দেখো, যেহেতু মানে এই যে মানে ভিএসি এনভায়রনমেন্টাল এডুকেশন রয়েছে, এটা যেহেতু বড় প্রশ্ন থাকবে না, এখানে সম্পূর্ণ কিছু এমসিকিউ, সেহেতু এমসিকিউ এর ওপরে আমরা কিন্তু একটা লাইভ নিয়ে আসবো তোমাদের জন্য এবং সেই লাইভের মাধ্যমে আমরা প্রতিটা প্রশ্ন সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করে দেবো। যতই সময় লাগুক আমাদের, আমরা চেষ্টা করব সেটাকে পুরোপুরি লাইভে নিয়ে আসা এবং সেই লাইভটা আসবে হচ্ছে আমাদের Nitish with FYUGP 4 year under graduate program. Okay, এই যে চ্যানেলটা আছে নীতিশ উইথ 4 ইয়ার মানে FYUGP, FYUGP, Nitish with FYUGP, এই যে ইউটিউব চ্যানেলটা রয়েছে আমাদের, এই ইউটিউব চ্যানেলে আসবে কিন্তু তোমাদের এনভায়রনমেন্টাল এডুকেশন লাইভ ক্লাস। তো স্টুডেন্টস, দেরি কিসের, আমাদের সেই ইউটিউব চ্যানেলে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে পরীক্ষা খুব ভালোভাবে দেবে, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching, after all thank you. এবং পরবর্তী সেমিস্টারে যদি অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বারে। আর একটা গুড নিউজ কিছুক্ষণ পরে আসছে তোমাদের জন্য। Thank you.